বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে বাছুরকে দুধ খাওয়াবেন। তো অনেকের আসলে কিছু ভুল ধারণা আছে বা কিছু ভুল ধারণার কারণে আপনার দেখা গেছে সুস্থ ভালো বাছুরটা যেটা আপনার হয়তো ভবিষ্যতে এটা পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা আপনার ছয় মাস পরে বা সাত মাস পরে দাম আছে, সেই বাছুরটাও অনেক সময় মারা যায়। তো দেখা গেছে আপনার যদি বাছুরটা মারা যায় তাহলে আপনার খামারের শুরু থেকেই আপনার লসের সম্মুখীন হয়ে গেলেন। কারণ হচ্ছে আপনি যদি একটা গাভী যদি আড়াই লাখ টাকা দিয়ে কিনে আনেন, তো সেক্ষেত্রে যদি আপনার বাছুরটা মারা যায় এই গাভীর দাম সর্বোচ্চ দেড় লাখ টাকা আছে, এর বেশি এক টাকাও না, যদি তার স্বাস্থ্য ভালো থাকে। তো যাই হোক, আজকের আপনাদেরকে ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে, গত সাত বছরের অভিজ্ঞতা থেকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনি বাছুরকে কিভাবে দুধ খাওয়াবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার প্রশ্ন বা মূল্যবান কোনো মতামত যদি থেকে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্টে লিখে যেতে পারেন, আমরা সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমার অভিজ্ঞতা থেকে যেটা সেটা হচ্ছে যে আমরা অনেকে ইউটিউব বা বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ডাক্তারের পরামর্শে অনেকে দেখা গেছে বলে যে আপনার বানে দুধ খাওয়াইলে গরুর বানের টিস্যু যেটা আছে সেটা আস্তে আস্তে হালকা হয়ে যায় বা ঘষাতে ঘষাতে ওটা নরম হয়ে যায়, এই কারণে অনেক সময় ছিঁড়ে যায় বা দেখা গেছে আপনার দুধ দোয়াইতে গেলে ওটা ফেটে যায়। কিন্তু আসলে মূল বিষয়টা এটা না। অনেকে মানে ইউটিউব দেখে ভাই যারা খামার করছে তারা এই পর্যন্ত আমার দ্বারা আমার দেখা মতে অনেকেই খামার ছেড়ে দিয়ে চলে যেতে হয়েছে। কারণ ইউটিউবে হচ্ছে আপনার ভিউ বা আপনার ইনকামের জন্য ওরা এমনভাবে মানে অ্যাট্রাকটিভ করে বিভিন্ন টাইটেল বা থাম্বনেলে আপনার, সে কারণে অনেক সময় আপনারা এই ভুলটা করে থাকেন আর কি। তো যেটা হচ্ছে যে আমরা আমাদের খামারে যেটা যেভাবে যেভাবে করি আর কি, আমরা প্রথমে আমাদের বাছুরগুলোকে বানে দুধ খাওয়াইছিলাম। তো যাই হোক, আমাদের যে কোনো কারণে ডিসিশন নেওয়া হয়েছে যে আমরা এখন থেকে আর বানে দুধ খাওয়াবো না, আমরা এখন ফিটারে দুধ খাওয়াবো। তো এর আগেও আমি একটা খামারে ছিলাম, তো ওইখানে আমার একটা বাছুরকে আর কি যে আপনার বাছুরটাকে ফিটারে দুধ খাওয়াইতে হয়েছে। কারণ হচ্ছে যে বাছুরটার জন্মের পর থেকে ওর মা ওকে মানে বানে দুধ খাইতে দিত না, লাথি দিত। তো আমি ফিটার কিনে এনে যখন খাওয়ানো শুরু করছি মোটামুটি দুই তিন দিন ভালো ছিল, চার পাঁচ দিন পর থেকে ওর পাতলা পায়খানা ছিল। সব ধরনের ওষুধ খাওয়ানোর পরেও ওর কখনোই মানে যতদিন পর্যন্ত ওর ফিটারে দুধ খাওয়ানো হয়েছে ততদিন পর্যন্ত ওর পাতলা পায়খানা ভালো হয় নাই। মানে মোট কথা পাতলা পায়খানা রিকোপাস থেকে শুরু করে তারপরে সালফা থ্রি আরও বিভিন্ন আইটেমের যে আপনার ওষুধগুলো আছে সবগুলো খাওয়াইছি আমি, কিন্তু ওর পাতলা পায়খানা ভালো হয় নাই। শেষ পর্যন্ত যখন এটা আমি বুঝতে পারলাম যে হয়তোবা আমি ফিটারে দুধ খাওয়াইতেছি দেখা তার এই পাতলা পায়খানাটা ভালো হচ্ছে না, তখন আমি ইয়ে গাভীর পা বেঁধে গাভীকে ধরে রাখা তারপরে দিয়ে যখন বাছুরকে ওইভাবে আস্তে আস্তে দুধ খাওয়ানো শুরু করছি, দুই থেকে তিন দিনের মাথায় আমার বাছুরটার পাতলা পায়খানা চলে গেছে। তো অনেকেই বলবেন হয়তো যে আপনি আমি ফিটার ধুই নাই বা ফিটারই করি নাই, ফিটার আমরা প্রত্যেকদিন গরম পানি দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করছি, এরপরে দিয়েও কোনোভাবে হয় নাই। আর এটা আসলে আমাদের অনেক সময় আমাদের দেশের আবহাওয়ার সাথে যায় না, হয় না আর কি। তবে একটা বেটার হচ্ছে যে সেটা হচ্ছে যদি আপনি একই মানে একবারেই যদি আপনি বানে দুধ খাওয়াইতে না চান, আপনি ছোটোবেলা থেকে অভ্যাস করার চেষ্টা করবেন যে যাতে বালতিতে বা কোনো বাটিতে, মানে যেই বালতিতে আপনি দুধ দোয়ান সেই বালতিতে যদি ওকে খাওয়ানোর অভ্যাস করতে পারেন, তাহলে আমি দেখছি এরপরে ওই যে বাছুরকে আমি বালতিতে দুধ খাওয়াইছি ওই বাছুরের আপনার পাতলা পায়খানা হয় নাই। আর ভাই আল্লাহর দেওয়া সৃষ্টি জিনিস, ঠিক আছে, আপনি যদি ওকে মনে করেন যে ও বানে দুধ খাইলে আপনার টিস্যুতে সমস্যা হইব, বানের বান নষ্ট হইয়া যাইব, বান ফেটে যাইব, ঠিক আছে, ওটা যেমন আল্লাহ বানাই দিছে যেভাবে যে বাছুর বান টেনে দুধ খাবে, সেম একই স্টাইলে ওই রকমই আল্লাহ মানে ফয়দা করছে আর কি, যে বাছুর তার বানগুলা চারটা বান চুষে দুধ খাবে, আর কীরকম বানাইলে ও চারটা বানের কোনো সমস্যা না হয় বা বাছুরের সমস্যা না হয়, ওইভাবে আল্লাহ তৈরি করছে। তো আমরা যদি ইউটিউব বা বিভিন্ন ডাক্তারের পরামর্শে যদি ওকে পিটারে দুধ খাওয়াইতে যাই, হ্যাঁ, বা বালতিতে দুধ খাওয়াইতে যাই, এতে অনেক সময় হইতে পারে। যেমন কি আমার এই খামারে আমরা গত কিছুদিন আগে হয়তো আমরা একটা ভিডিও দিছি, যে ভিডিওটিতে দেখছেন অনেকে এই বিষয়ে আমার অনেক সমালোচনা করছেন, কেউ গালিগালাজও করছেন, যে আমরা ভিডিওটা দিছিলাম আর কি, যে জন্মের পরে আমাদের বাছুরগুলো তাদের মাকে দেখে নাই। তো আমাদের চারটা বাছুর, লাস্ট চারটা বাছুর আমরা ফিটারে দুধ খাওয়াইছি। তো আগের যে দুইটা, প্রথম যে দুইটা, এই দুইটার ভিতরে একটা পাতলা পায়খানা করতো, প্রথম যে দুইটা, এই দুইটার মধ্যে একটা পাতলা পায়খানা করতো ফিটারে খাওয়ানোর পরে। আর এখন লাস্ট যে দুইটা, এটা দুইটার ভিতরে একটা ষাঁড় বাছুর এখনো পাতলা পায়খানা করে, ও মানে অনবরত পাতলা পায়খানাই করতেই আছে। তো আমার ওই সেম ধারণা যে আমি পিটারে মানে দুধ খাওয়াইলে, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, পিটারে দুধ খাওয়াইলে আপনার বাছুর পাতলা পায়খানা করবে। এখন আপনি যদি চার কেজি পাঁচ কেজি দুধও খাওয়ান, ঠিক আছে, ওই দুধটা ওর কাজে আসবে না। কারণ যে কোনো মানুষ বলেন, যে কোনো পশু পাখি বলেন, ও যদি খাওয়ার পরে পাতলা পায়খানা করে আর সেটা যদি তার হজমে না, হজম ঠিক মতো না হয়, হজম ঠিক মতো না হয় দেখেই তো ও পাতলা পায়খানা করে। ও শরীরে যদি না লাগে তাহলে এই দুধটা আমি, শরীরে যদি না লাগে এই দুধটা আমি পাঁচ কেজি খাওয়া ছয় কেজি খাওয়াই কোনো লাভ নেই। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি এই তখন পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিছু না কিছু বুঝছেন। তো যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন ভাই। আর রাখাল মানুষ খুব কষ্ট করে আপনাদের জন্য ষোলো সতেরোটা গরু পালন করে তাদের কাজ বাজ শেষ করে সামান্য রেস্টের সময় আপনাদের জন্য আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, কিন্তু আপনারা লাইক দেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। তো সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।